উনি যিনি অসুস্থ হয়ে পড়েছেন, আজকে আমরা এমজেএন হসপিটালে আছি, তিনি হচ্ছেন প্রিসাইডিং অফিসার। তো পূর্ব গুড়িয়াহাটি স্কুলে, গার্লস হাই স্কুলে যখন আমি তো বিভিন্ন বুথে সকাল থেকে বিভিন্ন জায়গায় যাচ্ছি, ওখানে যাওয়ার পরে দেখি বুথে উনি প্রথমে মাথায় হাত দিয়ে বসে আছেন। ওখানে যখন উনি দেখছি যে অসুস্থ অসুস্থ ফিল করছেন, তখন ওনাকে বলা হচ্ছে যে কি হয়েছে, উনি আর কোনো কথাও বলছেন না। তখন বাকিরা যারা ছিলেন, যারা মানে পুলিং এজেন্ট এবং আদার্স অফিসার যারা ছিলেন, তারা বললেন যে অ্যাকচুয়ালি এরকম হয়েছে ঘটনাটা, যে উনি ইভিএম মেশিনটা আগে একটু বন্ধ করে দিয়েছেন, কিন্তু ওনার উপর একটা প্রেশার আসছে, ওনাকে ধমকি দেওয়া হচ্ছে, যার জন্য উনি পাজল হয়ে গেছে। এবং সারা দিনভর পরিশ্রম, একটা টেনশন তো ভোটে কাজ করে, সবার সুস্থভাবে বাড়ি ফেরাটা একটা আতঙ্কের বিষয় থেকে ফিরতে চায়। উনি তারপর কাঁপতে শুরু করলেন, রীতিমতো কাঁপতে শুরু করলেন এবং কাঁপার পরে উনি আর কথাও বলছেন না। উনি কথা, ওনার চশমাও ওখানে ছাড়া পড়েছে, মোবাইলটা আমি কোনোরকম আমার হাতে নিয়েছি, কারণ ওনার বাড়ির সঙ্গে কন্ট্যাক্ট করতে হবে বলে। তারপর যেটা হয়েছে, অ্যাম্বুলেন্সের জন্য বারবার বলছি, ওখানে যারা লোকাল নেতৃত্ব, সবথেকে দুঃখজনক লোকাল নেতৃত্বকে আমি বলছি যে ভোট আমাদের মানে এটা একটা প্রসেস, এটা চলবে, কিন্তু সামনে চোখের সামনে কেউ অসুস্থ হয়ে মৃতপ্রায় হচ্ছে যখন, তখন আমরা এটা দেখতে পারি না। আমি তখন আমার পিএসও যে আছেন এবং আমার যে ছাত্র পরিষদের যে আছে, আমি বলছি যে তোমরা আসো, তোমরা ধরো, এদের তো ভেতরে ঢোকার কোনো রুলস নেই। আমি তখন ইশারা করে ডাকছি যে তোমরা একে একে তুলে ধরো, এনাকে।